এ লতু, কই গেলি রে তুই? সন্ধ্যা চারটা বেজে গেছে, এই মেয়েটার আক্কেল দেখো, এখনো বাড়িতে ফেরার নাম নেই। কই গেছিলি তুই?
মা তুমি এখনই ডাকাডাকি করা শুরু করেছো না, বাইরে একটু খেলতেছিলাম।
সন্ধ্যা চারটা বেজে গেছে, তার এখনো বাড়িতে ফেরার নাম নেই।
আচ্ছা আর যাবো না।
তাড়াতাড়ি ঘরে যা। শোন মা লতু, কালকে ছেলে পক্ষ থেকে তার সকালে দেখতে আসবে। সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর করে মাথাটা আঁচড়ে তৈরি হয়ে থাকবে, বুঝতে পারলি তো? আচ্ছা মা, আমি একটা কথা জিজ্ঞেস করি। হ্যাঁ মা বল। ছেলেটার নামটা যদি আমাকে একটু বলতা। কি, তুই এত বড় হয়ে গেছিস যে তুই তোর মার কথার উপর কথা বলছিস? শুন, এখানে তোর কোনো কথা চলবে না। আমি আর তোর বাবা যেমনটা চাইবো তেমনটাই করতে হবে তোকে। ছেলেরা আসবে, ভালো করে সামনে যাবে, পছন্দ হলে তোকে ওইখানে বিয়ে দিবি। আচ্ছা, তোমরা যেমন করে বলবে তেমনটাই হবে। আসসালামু আলাইকুম আফা। ওয়ালাইকুম আসসালাম আফা, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, এখানে বসেন আপা, এখানে বসেন। আচ্ছা বসতেছি, আপনিও বসেন না, বসেন। শুনেন আপা, আরে দূর, আফা বলছি কেন, আপনি তো কয়দিন পর আমার বিআইনি হবেন। শুনেন বিআইন, আমার মেয়ে বলে আমি বলছি না, আমার মেয়ে কাপড় কাচা থেকে শুরু করে রান্না থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে পড়াশোনায় খুব ভালো, থ্রি পাস করেছে আমার মেয়ে। হ্যাঁ আপা, আপনার মেয়েটা যে লক্ষ্মী ওইটা আমি ফটোতে দেখেই বুঝছি, অনেক সুন্দর, কত মিষ্টি মেয়ে। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের উপর কোনো মেয়েই হয় না। ও তাই নাকি? তাহলে তো ভালোই, আমার ছেলের জন্য আমি খুব ভালো একটা মেয়ে খুঁজতেছিলাম। আচ্ছা আপা, তাহলে মেয়েটাকে নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ আপা দাঁড়ান, এখনই নিয়ে আসছি। সাদিকা, লতুকে নিয়ে আয়। এই যে আপা, এ হলো আমার মেয়ে লতু।
有人。
বাহ বাবা বাবা বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। আচ্ছা মা, তোমার ঘুমটা একটু উপরে তোলো তো। ওয়াও, বিউটিফুল না? সুন্দর, খুব সুন্দর। তোমার নামটা বলো। হ্যাঁ নামটা বল।
আমার নাম মোসাম্মদ লতিকা আক্তার।
খুব সুন্দর নাম। তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো মা?
ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি।
থ্রি? এত শিক্ষিত আপনার মেয়ে আপা, খুব ভালো। আমাদের ছেলের জন্য এত শিক্ষিত মেয়ে আমরা খুঁজছিলাম, খুব ভালো। তুমি কি গান টান কিছু জানো?
হ্যাঁ পারি তো।
বলো বলো, একটা গান বলো তো, একটা দেশাত্মবোধক গান বলো।
ও আমার দেশের মাটি তোমায় পরে ঠেকায় মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায়।
有人。
অনেক সুন্দর গান গাইতে পারো। তাহলে আফা, মেয়ে আমাদের অনেক পছন্দ হয়েছে, এবার মিষ্টি মুখ করান। কি মেয়ে পছন্দ হয়েছে সত্যি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনি আমার বিয়ে হয়ে গেছেন। মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন, এই নিন মিষ্টি খান। হ্যাঁ সামির, অফকোর্স, কেন না, আমি আজকে বিকালে আসতে পারি, আজকে বিকালে আমি ফ্রি আছি। ওকে? ও তাই। দিশা লিসন। হ্যাঁ আম্মু বলো। শোনো সামির, তোমার মাদার ইন ল চলে এসে একটু কথা বলো। এই নাও আম্মু, সামিরের সাথে কথা বলো। সামির। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো? ভালো, বাট এখন থেকে তুমি ভালো থাকতে পারবে না, because of আমি দিশার বিয়ে ঠিক করে ফেলেছি।
হোয়াট?
আজ থেকে দিশার সাথে তোমার breakup, breakup, breakup and breakup. Okay? Are you serious mom? শোনো দিশা, তোমার বিয়ে ঠিক করেছি অ্যান্ড তোমাকে এখন বিয়েটা করতেই হবে। আমার বিয়ে এখন? কারণ তুমি এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছো, তোমাকে এখন বিয়ে করতে হবে। Right now I am just twenty five years old, তোমাকে এই বিয়েটা করতেই হবে। তোমার এসব কোনো কথা কাজে লাগবে না, তোমাকে এখন বিয়েটা করতেই হবে। No, I am not ready to marry right now. At least ছেলেদের ফ্যামিলি তো বাড়িতে আসুক, ওদেরকে তুমি ওদের সাথে মিট করো, আলাপ করো, তোমার যদি ভালো লাগে দেন তুমি হচ্ছে গিয়ে ফাইনাল করবে বিয়ে। তোমাকে আমি কোনো প্রেশার দিচ্ছি না। আমি এখন প্রস্তুত না, আমাকে সামনে এগোতে হবে, আমি এখন স্ট্রাগল করছি না, আমি এখন বিয়ে করতে পারবো না। So don't disturb me, okay? আমি সামিরকে ভালোবাসি, যদি তোমাকে বিয়ে দিতেই হয় তাহলে সামিরের সাথে আমাকে বিয়ে দাও, তাও পাঁচ বছর পরে, ওকে? তোমাকে আমি বিয়ের কথা বলতামই না। তোমার বাবা ছেলের বাবা থেকে পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণ নিয়েছিল, এটার জন্য ওদের কথা দেওয়া আছে যে আপনার মেয়েটাকে শুধু একবার দেখবে। ওকে, তাহলে ওকে একটু রেস্টুরেন্টে ডাকো, ওইখানে আমি ওদের সাথে আলাপ করছি, বুঝতে পেরেছো? রেস্টুরেন্টে? নো নো, রেস্টুরেন্টে না, আমাদের কথা দেওয়া ছিল যে বাড়িতে দেখতে আসতে হবে। What you mean বাড়িতে আসতে হবে? নো নো, আমি বাড়িতে মানে আমার বাড়িতে আমি কাউকে আনবো না, ওকে? বাড়িতে আমি কখনোই মানে আমি তুমি আমাকে কি পেয়েছো? আমি কি ওই খ্যাত মেয়েদের মতন গ্রামের খ্যাত মেয়ে? হ্যাঁ বাড়িতে আসবে, যদি বাড়িতে না আসে তাহলে তুই আমার মরা মুখ দেখবি। ওকে, তোমার ইমোশনাল কথাবার্তা বন্ধ করো। ওকে, আমি রাজি, বাড়িতে ডাকো। Okay, thank you.
হাই, কেমন আছেন? ওয়াও, বিউটিফুল, দেখতে অনেক সুন্দর, বাট একটু কোয়ালিফিকেশনও লাগবে। আপনারা তো আমাকে ভালো থাকতে দিবেন। তুমি এমন বিহেভ করছো কেন? This is not fair. কথা বিয়েটা তো করবোই না, বাট একটা এক্সপিরিয়েন্সের দরকার, যাতে দু হাজার তিরিশ সালে পঁয়ত্রিশ সালে আমি এটা ম্যানেজ করতে পারি। ওকে, আপনার ছেলে কি ঘর ঝাড়ু দিতে পারে? Disha, what you saying like nonsense? এই প্রশ্নটা আমার ছিল। হ্যাঁ পারে। ইয়েস, হ্যাঁ ঘর ঝাড়ু দিতে পারে, ভালো। বাসন মাজতে পারে? এটাও পারে, এটাও পারে, তাহলে তো গুড। রান্না করতে পারে? এটাও পারে। এটা তো পারবেই, ওইগুলো পারলে এটাও পারবে। তাহলে ছেলে হান্ড্রেড পার্সেন্ট। বাট যদি আপনারা আমাকে আপনাদের বাড়ির বউ করতে চান, তাহলে আপনাদেরকে আরও দশ বছর থেকে পাঁচ বছর অপেক্ষা, পাঁচ বছর থেকে একশো বছর অপেক্ষা করতে হতে পারে। আপনারা এটা যদি পারেন তাহলে I am agree. Sorry, আপনার এই পাগল মেয়ের সাথে আমি আমার ছেলেকে কোনোভাবে বিয়ে দিতে পারছি না।
কি পাগল মেয়ে রে বাবা।
আমি পাগল? পাগল তোমার তুমি করো বিয়ে, আমি কোনো বিয়ে করব না।